ভিডিও হয়নি রে, তাই জন্য। ও এসো এসো, সবাই এসো। আয়, সবাই আয়। যাচ্ছি, চলো। এসো বাবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। খালি পায়ে মা যাচ্ছে তো, খালি পায়ে। আমি খালি পায়ে গেলে জুতো পরায় না। হ্যাঁ, মা যাবে।
এই এই কাদা।
আস্তে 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 আস্তে।
কেউ ছোবে না, কেউ ছোবে না। দূরে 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 দূরে, কেউ ছোবেন না।
হ্যাঁ, শেষ করেছি বাবা, তুমি। নাহলে এই ঘুমো।
এই কই কই ইয়েটা কই?
জানা আবার গামছা নিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়। কথা বেরোচ্ছে না আজকে, যাতে মায়ের কাছে, মা অন্নপূর্ণার কাছে একটাই আমি আশীর্বাদ চেয়ে নিই, মা যত ভক্ত আছে দেখে নিস মা, সবাই যেন প্রসাদ পায় মা, এটাই আমার কাছে বড় কথা। সবাই যেন একটু হলেও প্রসাদ পায়, সব যেন ফুলিয়ে যায় মা। তুই দেখিস মা, তোর হাতে সব কিছু আমি ছেড়ে দিলাম, কেউ যেন বলতে না পারে যে আমি প্রসাদ পাইনি। এত যে আয়োজন করা হয়েছে, এত যে ভক্ত এসেছে, তারা একটু অন্ন যেন পায় যেন তারা। দেখি রান্নাগুলো, সেই জন্য আমি হন্তদন্ত হয়ে ছুটে এসেছি মা অন্নপূর্ণাকে জানাতে।
এই ধূপকাঠি ধরিয়েছে?
জয় সোনামায়ের জয়। দাঁড়া, দাঁড়া, ভালো করে তোলো, ভালো করে তোলো, ভালো করে তোলো, ভালো করে তোলো। ধরো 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 ধরো।
এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কেমন? আমি সব থেকে বেশি চালাক কেন বলতো? সারাক্ষণ ওরা করলো, আমি নেড়ে দিলাম, দেখিয়ে দিলাম যে আমি করলাম।
ওমা।
খুচরো আছে বল? হ্যাঁ, 1 টাকা।
এদেরকে শরবত দেওয়া হয়েছে মায়েদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা প্রথমে প্রসাদ দিচ্ছে হাতে, হ্যাঁ। লাইনটা দিন, মা প্রথমে প্রসাদ দিচ্ছে।
লাইনটা দিন,
হ্যাঁ।
লাইন করুন, লাইন করুন, সবাই লাইন করুন।
একটা লাইন করবেন, একটা লাইন করবেন।
শুধু আপনি একজনকে দিন তাহলেই হবে।
বাবু।
সব ওর মধ্যে দিতে হবে। এই যে তোর
তরকারিটা এসে কি দিবে? একটা জায়গায়
একটা দিয়ে, হ্যাঁ, একটা দিয়ে, একটা দিয়ে। তাহলে অত বাটি কোথায় পাবো? ভাগে ভাগে দিতে গেলে। ব্যাস, পরমান্ন দিয়ে দিন একটু।
একটা বড় থালার মধ্যে সাজাও না।
আচ্ছা, এটা দিন, এখন দিন।
ও বাবা, বড় থালাগুলোর মধ্যে সাজাও না। হ্যাঁ, তাহলে
তারপরে ওইটাই সুবিধা হবে।
ব্যাস।